আসসালামু আলাইকুম। আপনাদের জন্য চলে এসেছি এবারে ঈদ কালেকশনে আমাদের আউটলেটের টপ সেলিং একটি প্রোডাক্টের আপডেট নিয়ে। প্রিমিয়াম দুবাই জাফরান এবং জুম ফেব্রিক্সের কম্বিনেশনে ডিজিটাল প্রিন্ট, হাতে রয়েছে খুবই ভাইরাল গোলাপ প্রিন্ট, দেখতেই পাচ্ছেন। এই স্টকে যারা প্রোডাক্ট পাননি তারা কিন্তু আবারও এই প্রোডাক্টটা অর্ডার করতে পারেন, রিস্টকে চলে এসেছে। আর আপনি অনলাইন অর্ডার করার সুযোগ পাবেন 25 রোজা পর্যন্ত। 25 রোজার পরবর্তীতে কোনো প্রকার অনলাইন সার্ভিস অ্যাভেলেবেল থাকবে না। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ফ্রন্ট সাইডে স্টোন ওয়ার্ক করা, বডিগুলো ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের। ফ্রন্ট সাইডটা দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। এটা স্লিভ জুড়ে সেম ভাবে ডিজিটাল প্রিন্ট রয়েছে এবং এখানে রয়েছে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক। এটার সাথে আমরা দিচ্ছি সেম ডিটেলসের একটি ওড়না হিজাব, ফুল কাভারেজ ফ্রি সাইজের। দেখিয়ে দিচ্ছি ডিজিটাল প্রিন্টের ফুল কাভারেজ ফ্রি সাইজের ওড়না হিজাব। এটা জুম ফেব্রিক্সের উপরে করা রয়েছে এবং এখানে কিন্তু জাফরান ফেব্রিক্সের একটি লেয়ারিং পেয়ে যাবেন, তার পাশাপাশি স্টোন ওয়ার্কটা অ্যাভেলেবেল থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি এবারে ঈদ কালেকশনে মাত্র 2500 টাকায়। তিনটা করে সাইজ থাকবে প্রত্যেকটা প্রিন্টের, সাইজ 52, 54 এবং 56। 2500 টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। লোকেশনটা হচ্ছে Dhaka গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নাম্বার আউটলেট। বাকি বেশ কয়েকটা প্রিন্ট রয়েছে, সবগুলোই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এবং হচ্ছে স্ক্রিনশট নেওয়ার সময়টা দিচ্ছি খালি, হাতে কিন্তু সময় খুবই কম। যারা এখনো অর্ডার করেননি অনলাইন অর্ডারটা, তারা 25 রোজার মধ্যে কিন্তু আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা আপনি চাঁদ রাত পর্যন্ত আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করার সুযোগ পাবেন। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে সেম, শুধুমাত্র প্রিন্টগুলো আলাদা, ডিটেলস একদমই সেম। আপনি স্ক্রিনশট নিয়ে কালার পছন্দ করে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। প্রাইসটা হচ্ছে 2500 টাকা। দেখিয়ে দিচ্ছি চমৎকার ভাইরাল একটি প্রিন্ট, দেখতে পাচ্ছেন চমৎকার পাতার প্রিন্ট করা রয়েছে। ইনারটা জাফরান ফেব্রিক্স, কোটিটা হচ্ছে জুম ফেব্রিক্সের, বডি ফ্রি সাইজের, ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল দেখতে একদমই সেম। প্রত্যেকটা প্রিন্টের তিনটা করে সাইজ 52, 54 এবং 56। আরও একটি পাতার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। যার যেটা পছন্দ হবে, জাস্ট ফেব্রিক্স কোয়ালিটি কোয়ান্টিটি সবকিছুই সেম, শুধুমাত্র প্রিন্টগুলো আলাদা। দেখতে পাচ্ছেন ব্যাক প্যানেলটাও সেমভাবে প্রিন্ট রয়েছে। হেজাব সহ প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 2500 টাকায়। আর একটি প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রিমিয়াম দুবাই জাফরান ফেব্রিক্সের ইনার আর জুম ফেব্রিক্সের কোটি, খুবই গর্জিয়াস এই প্রিন্ট। দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যাড দেখতে যেমন, ব্যাক প্যানেলটা দেখতে সেম। আর সেম ভাবে কিন্তু একটি সেম দুবাই জুম ফেব্রিক্সের ডিজিটাল প্রিন্টের ওড়না হিসাব পেয়ে যাবেন সাথে। সম্পূর্ণ সেটটাই দিচ্ছি আমরা 2500 টাকায়। ভিজিট করবেন আমাদের লোকেশন অথবা অনলাইন অর্ডার করতে যোগাযোগ করবেন আমাদের সাথে, স্ক্রিনে দেওয়া নাম্বার সেভ করে অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।